আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয়, একটা বিষয় জানতে চাচ্ছেন যে স্ট্রোকের বিষয়ে শীতকালে নাকি স্ট্রোক বেশি করে কিনা। তো আমি আপনাদেরকে এটা বলবো যে শীতকালে মুরগি স্ট্রোক কম করে এবং এটার কারণটা কি সেই বিষয়টা নিয়ে হয়তো এখন আলোচনা করব, যে মুরগি শীতকালে স্ট্রোক কম করে এবং এটা কেন করে। দেখেন ভাই, স্ট্রোক দুইটা আছে, একটা হচ্ছে হিট স্ট্রোক, একটা হচ্ছে নর্মাল স্ট্রোক। নর্মাল স্ট্রোকটা যে কোনো সময় করতে পারে, সেটা ছোটো অবস্থায় বাচ্চা করতে পারে, বড় অবস্থায় করতে পারে, সেটা ঠান্ডার সময় স্ট্রোক করতে পারে। কিন্তু হিট স্ট্রোকটা হচ্ছে অতিরিক্ত গরমে তাপদাহের কারণে মুরগি হিট স্ট্রোক করে মারা যায়। মুরগি মারা যাওয়ার স্ট্রোকের যে ক্যাটাগরিটা, মানে ইয়েটা সাইডটা, সেক্ষেত্রে হিট স্ট্রোকে সবচেয়ে বেশি মুরগি মারা যায় এবং ওই ক্ষেত্রটা হচ্ছে গরমকালে। শীতকালে হিট স্ট্রোকে মুরগি মারা যায় না বললে চলে। যদি স্ট্রোক করে থাকে তাহলে সেটা নর্মাল স্ট্রোক। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে স্ট্রোকটা কেন করে আর শীতকালে কেন কম করে। কেন কম করে? কারণ শীতকালে মানুষ, অনেক খামারিরা শীতকালে যে ওয়েদারটার কারণে মুরগির হিট স্ট্রোকটা কম হয়, ওয়েদার ঠান্ডা থাকে, মুরগির আর হিট স্ট্রোকটা হয় না। যার না হওয়ার কারণে এদিকে মুরগির মৃত্যুটা হারটাও কম থাকে শীতকালে হিট স্ট্রোকের বেলায়। আশা করবো আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে শীতকালে কেন মুরগির হিট স্ট্রোকটা কম করে। পাশাপাশি মুরগির যত্নটাও একটু ভালো হয় শীতকালে, মোটামুটি খুবই একটা আদর যত্নের মধ্যেই থাকে, সেজন্য ওদের এই বিষয়টা কম হয়ে থাকে শীতকালে। আশা করছি বুঝতে পেরেছেন। তবে গরমকালে মুরগির স্ট্রোক পরিমাণটা বেশি করে এবং শীতকালে খামারিরা মুরগি বেশি পালন করতে চায়, স্ট্রোক করে না বলে মুরগি খামারিরা ওই 1000-এর জায়গায় 1200 মুরগি, আরও 200 মুরগি বাড়তি পালন করে, এই একটা রিজনে যে মুরগি স্ট্রোক করে না বিদায় শীতকালে। ঠিক আছে, আশা করছি বিষয়টা বুঝাতে পারছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।